অষ্টম শ্রেণী অষ্টম শ্রেণী ভৌত বিজ্ঞান ভৌত বিজ্ঞানে এটা প্রথম অধ্যায়ের আমি একটা ভালো প্রশ্ন নিয়ে আলোচনা করব, একদম প্লেন বাংলা ভাষায়, সহজ থেকে সরল, কিভাবে তোমরা বুঝতে পারবে ঘনত্বটা কী জিনিস। এখানে দিয়েছে না জলের ঘনত্ব এক গ্রাম পার ঘন সেমি, অর্থাৎ পার মানে এখানটা বুঝে নেবে প্রত্যেক প্রত্যেক ঘন সেমিতে জলের ওজন হচ্ছে, ভর হচ্ছে এক গ্রাম। পার ঘন সেমি মানে প্রত্যেক ঘন সেমি, এটাকে তলাতেও লেখা হয়, এটা পার দিলে আর তলায় লেখা হয় না। তাহলে বুঝলাম যে জলের ঘনত্ব এখানে প্রত্যেক ঘন সেমিতে হয় এক গ্রাম। আবার দেখো জলের ঘনত্ব হলো এক কেজি পার লিটার, দেখো এককটা বেড়ে গেছে, প্রত্যেক লিটারে হবে এক কেজি। এইবার দেখো আমরা এই ঘনত্বটা ভালো করে জেনে নিই, তাহলে জানতে গেলে আমাদের একটু আগের পাতায় যেতে হবে। এখানে একটা পরীক্ষা করেছে, একদিকে আছে সাধারণ জল, যে জলটা আমরা ব্যবহার করি খাই, একদিকে আছে নুন জল। তা নুন মেশানো জল দুটোর কিন্তু মানে মাপ একই, বোতল একই। ধরো এই বোতলটা যা আছে গলা পর্যন্ত ভরলাম, একটা নুন জলও গলা পর্যন্ত ভরলাম। ভালো করে বোঝো, আমি বলেছি না প্লেন সাদা বাংলায় একদম বুঝে নেবো, প্রত্যেকটা ভিডিও আমরা এইভাবে বুঝি। দেখো তাহলে দুজনেরই মাপ সমান আছে, একটাতে কি আছে নুন জল আছে, একটাতে আছে সাদা জল। এখানে কার ভরটা বেশি হবে? হ্যাঁ, নুন জলের ঘনত্বটা। তা সাধারণ জলের চেয়ে নুন জলের ঘনত্বটা বেশি। ঘনটা ঘনত্বটা একটুখানি বুঝে নাও, মানে জলের নুনগুলো কোথায় গেল, জলে যে ফাঁকা স্থানগুলো ছিল অণু সেগুলো ঢুকে গেল, ফাঁকা স্থানগুলো পূর্ণ হলো। যেমন ধরো মাটিতে যখন আমরা কিছু একটা মোটা জিনিস পুঁতি নরম মাটিতে, তখন কি হয়, সেখানে আস্তে আস্তে একটা গর্ত হয়ে যায়। ফাঁপা জায়গা দিয়ে তুলে নিলে কী হবে, সেটা ফাঁপা গর্ত হবে। তাহলে পাশের মাটিটা কী হলো, কোথায় গেল, মানে ফাঁকা জায়গা ছিল সেটাতে ঢুকে গেল, চাপ তৈরি করলো। তাই তো ফাঁকা জায়গা থাকে সেইগুলোকে চাপ তৈরি হয়ে যায়। তেমনি এখানেও সেই একই মাপের জলে নুন জল, আর এখানে দেখো নুন জলের ঘনত্বটা কিন্তু সবসময় বেশি। বা ঘনত্ব কাকে বলে, যে আমি এক গ্লাস জল নিলাম, যে জলের ঘনত্বটা মাপবো, তাই এটা গ্লাস, এক গ্লাস জলে এত গ্রাম হলো, এটা হবে না। ভর, বস্তুর ভর এত গ্রাম হলো, তো গ্লাসের সঙ্গে সম্পর্ক হয় না, কারণ গ্লাস তো বিভিন্ন রকম হতে পারে।
তাই তুমি এক বাটি জল নিলে এই ঘনত্বটা মাপবো, জলের ঘনত্বটা, নুন জলের ঘনত্বটা মাপবো কত গ্রাম হয়, ওজন করলেই তুমি গ্রাম পাবে, এক বাটি জলের এত হয়, কিন্তু সেটা হয় না। তাই কিছু কিছু মাপার একক আছে, লিটারে মাপা হয়, ঘন সেমিতে মাপা হয়, গ্যালেনে মাপা হয়। তাহলে একক আয়তন জল নেবো, একক আয়তনের বস্তুর ভরকে বলবই ঘনত্ব। কি বুঝতে পারলে? একক আয়তন নির্দিষ্ট এক লিটার নিতে পারি, এক ঘন সেমি নিতে পারি, এক গ্যালন নিতে পারি। তাহলে একক আয়তনে বস্তুর ভরকে ওই বস্তুর ঘনত্ব বলে। শুধু বস্তুর ঘনত্ব বললে হবে না, ওই বস্তুটার ঘনত্ব বলে। মানে এক লিটার জলে জলটাকে ওজন করলাম, এক লিটার জল নিলাম, একটা বোতল আছে, এক লিটার মাপ আছে, আমি এক লিটার জল নিয়ে ওজন করে দেখলাম, তাহলে কী লিখতে পারি যে এত কেজি দিয়ে দেখা গেল এক কেজি হলো। ভালো করে বোঝো, আমি এক লিটার একটা বোতলে জল নিলাম, এইখানটায় চলো পরের পাতাটি সেটা আলোচনা করে দিয়েছি। এখানে দেখো নুন জলের ঘনত্ব বেশি বলে দিয়েছি। এবার দেখো ধরা যাক একটা আয় আয়তন হচ্ছে এক লিটার, আয়তন মানে তার লিটার, এগুলো আয়তনের এককেরও। তা আয়তন মাপা হয় মাপনি চোঙের সাহায্যে। তাহলে চোঙে একটা দাগ দেওয়া থাকে, সেটা হচ্ছে মাপনি চোঙ। স্কেলে যেমন দাগ দেওয়া থাকে এটা সেন্টিমিটার, এগুলো চোঙেও দাগ দেওয়া থাকে। তাহলে একটা চোঙে মানে একটা কী পেলাম যে আয়তন হচ্ছে এক লিটার, লেখা আছে এক লিটারটা। ওজন করলাম স্প্রিং তোলার সাহায্যে, ওজন নামলো না, অর্থাৎ দেখা যাচ্ছে ভর এত কম যে ধরে নেওয়া যায়। এবার স্প্রিং তোলা থেকে ঝোলানো হলো, দেখা যাবে তুলার কাঁটা এক কেজি এসে থামলো, তাহলে এক এক কেজি হলো। তাহলে এক লিটার জলটা হলো এক কেজি, তাহলে লিখতে পারি এক কেজি, এক কেজি জলের ঘনত্ব হলো এক লিটার, আয়তন এক লিটার, পার লিটারে এক কেজি, পার লিটার মানে এক কেজি। তাহলে আমরা আয়তনে দেখে নিলাম এত, তাহলে আগে যাবে ভরটা, এক কেজি হলো পার লিটারে, এটা কিন্তু আমরা দেখে নিলাম। তোমরা বোতলে যদি সাড়ে সাতশো নাও কতটা ওজন হলো, তাহলে সাড়ে সাতশো গ্রাম হলো এত লিটারে, সাড়ে সাতশো লিটারে গ্রাম। তাহলে আমরা এইভাবে ভর বার করতে পারি। তা ভরটাকে আগে দেবো যতটা হবে। এইবার দেখো এটা কি করে এলো, মানে এই এক গ্রাম বা ঘন সেমিটা, এক লিটার জল তো আমরা পেয়েছি, তাকে হাজার ঘন সেমি করা যেতে পারে, এক লিটার সমান ঘন সেমি। এক কেজি জলকে এক হাজার গ্রাম জল করা যেতে পারে।
এইবার ওই কী নিয়ম করেছে দেখো, হাজার গ্রাম ঘন সেমি জলের ওজন এত গ্রাম, আমরা হাজার ঘন সেমি জলের ওজন হচ্ছে এত গ্রাম, এক ঘন সেমি জলের ওজন এত, তাহলে এই এবার কাটাকাটি করে এর কেটে গিয়ে এক গ্রাম পার ঘন সেমি, গ্রামটা উপরে যেতে পারে আর নিচে ঘন সেমিটা আসতে পারে, এটাকে ঘুরিয়ে লেখা যেতে পারে এক গ্রাম পার। এটা যদি আমরা এক বাই এক, এক বাই এক করে দিতে পারতাম গ্রাম, তাহলে এটা পার ঘন সেমি হয়ে যাবে। নিশ্চয়ই জানো তোমরা, এটা কাটাকাটি করলে এক বাই এক, ওপরে এক গ্রাম আসবে, নিচে এক ঘন সেমি আসবে, যদি এক গ্রাম প্রত্যেক ঘন সেমিতে এক গ্রাম জলের ঘনত্ব। তাহলে আমরা এইভাবে ঘনত্বটাকে একটু আয়ত্তের মধ্যে নিতে পারলাম। আসলে হচ্ছে একক আয়তনের বস্তুর ভরকে ওই ভরকে ওই বস্তুর ঘনত্ব বলে। একক আয়তনের বস্তুর ভরকে ওই বস্তুর ঘনত্ব বলে। অর্থাৎ এক লিটার হতে পারে, এক গ্রাম, এক ঘন সেমি হতে পারে, এক গ্যালন হতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।